নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। ডক্টর বিধানচন্দ্র রায়ের নাম আমরা সকলেই জানি, কিন্তু এটা কজন জানি যে তার মাতা অঘোরকামিনী দেবী কিন্তু এই বাংলার বুকে নারী জাগরণের এক মূর্ত প্রতীক, পথপ্রদর্শক ছিলেন। আজ এই ভিডিওতে ডক্টর বিধানচন্দ্র রায়ের মাতা অঘোরকামিনী দেবীর সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরব এবং আশা করব আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে নিয়মিত রাত 8টার সময় এরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা দেখে নিই অঘোরকামিনী দেবীর ইতিহাস। নিজের জীবনের প্রথা ভেঙে কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করে সমাজকে নতুন পথের দিশা দেখিয়েছেন এমন বঙ্গনারী বিরল হলেও কিন্তু ছিলেন। 150 বছর আগে নারী শিক্ষা ও সামাজিক অগ্রগতির পথপ্রদর্শক এমনই এক নারী অঘোরকামিনী দেবী। 1856 সালে তৎকালীন 24 পরগনার অন্তর্গত মাইহাটির শিবপুর গ্রামে তার জন্ম। মাত্র 10 বছর বয়সে বিয়ে হয় বছর 19-এর যুবক প্রকাশচন্দ্র রায়ের সঙ্গে। 1896 সালে স্ত্রীর মৃত্যুর কয়েক বছর পর স্ত্রীকে সম্বোধন করে প্রকাশচন্দ্র অঘোর প্রকাশ নামে একটি পুস্তিকাও লেখেন। 1907 সালে তা পারিবারিকভাবে প্রকাশিত হয়। পরে 1922 সালে কলকাতা থেকে পুনর্মুদ্রিত হয়। এই বই মূলত অঘোরকামিনীর জীবন কাহিনী। সে যুগে বহু নবশিক্ষিত স্বামী স্ত্রীদের লেখাপড়া শেখাতেন। প্রকাশচন্দ্র ছিলেন স্ত্রীর শিক্ষক। তিনি তার পুস্তিকায় লিখেছিলেন, সকলে শয়ন করিলে যখন তুমি শয়ন করিতে আসতে তখন তোমার বিদ্যা শিক্ষা আরম্ভ হইত। আমি গুরু হইয়া স্বতন্ত্র বসিতাম, তুমি ছাত্রী হইয়া ভয়ে ভয়ে দূরে বসিতে, অনুরাগের সহিত আপনার পাঠ শিখিতে। এইরূপে তোমার ক খ আরম্ভ হইল। ক্রমে প্রথম ভাগ দ্বিতীয় ভাগ শেষ হইয়া গেল। নানান চড়াই উতরাইয়ের পর মতিহারিতে সংসার শুরু। দুই মেয়ে সুসারবাসিনী ও সরোজিনী তখন ছোট। জন্ম হল প্রথম পুত্র সুবোধচন্দ্রের। মতিহারিতে থাকাকালীন প্রকাশচন্দ্র পরিচিত 4-5 জনকে সঙ্গে নিয়ে ব্রাহ্ম হলেন। মন দিলেন সমাজসেবামূলক কাজেও। তিনি তার বইতে লিখেছিলেন, বুঝিলাম বাহিরের জনসমাজের সেবা না করিলে ঘরের ধর্ম ঠিক থাকে না, আর বাহিরের জগৎ দেখিয়া মনটা বড় না হইলে, ভালো লোকের সঙ্গে মিশিয়া আত্মা উন্নত না হইলে ব্রহ্মধর্ম সাধন করা যায় না। সেই সঙ্গে সঙ্গেই অঘোরকামিনীকে স্মরণ করিয়া লিখেছেন, তুমিও ইহা বুঝিতে লাগিলে, তাই এ সময় হইতে আমাদের চেষ্টা হইল যে কিসে আমাদের জীবন, বিশেষত তোমার জীবন, সংসারের সীমা ছাড়াইয়া বাহিরা গিয়া ব্যাপ্ত হইয়া পড়ে। দাম্পত্যে এ ধরনের চিন্তাধারা সে যুগে ছিল কিন্তু বিরল। অঘোরকামিনী প্রকৃত অর্থে স্বামীর সহধর্মী সহকর্মী হয়ে উঠলেন। ব্রাহ্মধর্মের সঙ্গে সেবা কাজের সম্পর্ক ও তার মূল্যও বুঝতে শুরু করলেন। 1880 সালে দ্বিতীয় পুত্র সাধনচন্দ্রের জন্ম উপলক্ষে এক অনুষ্ঠানে ব্রাহ্ম সমাজের প্রচারকদের সঙ্গে তার পরিচয় হয়। বাইরের জগতের সঙ্গে আদান প্রদান তার মানসিক বিকাশে পরিবর্তন আনে। বাহিরে আসিয়া তোমার মনের স্বাধীনতা বাড়িতে লাগল, সাহস বাড়িতে লাগিল। যতই তুমি বাহিরের জগৎ দেখিতে লাগিলে, ততই বুঝিতে পারিলে এদেশে নারীর অবস্থা কত হীন এবং তাহার উন্নতির পথে পদে পদে কত বাধা। ততই তোমার মনে ক্লেশও হইতে লাগল, লিখেছিলেন প্রকাশচন্দ্র তার বইতে। স্ত্রীর স্বতন্ত্র বোধকে প্রকাশচন্দ্র সম্মান করতেন। উপাসনায় সাধারণ প্রার্থনার শেষে পুরুষদের সঙ্গে অঘোরকামিনী দাঁড়িয়ে প্রচলিত প্রথা ভেঙে দৃষ্টান্ত স্থাপন করেন। এর জন্য তাকে অবশ্য নিন্দা ভর্ৎসনা সহ্য করতে হয়েছিল। 1882 সালের 1 জুলাই জন্ম হয় বিধানচন্দ্রের। বিধানচন্দ্র রায় ভবিষ্যতের পশ্চিমবঙ্গের রূপকার, প্রবাদপ্রতিম ডাক্তার ও মুখ্যমন্ত্রী। বিধানচন্দ্র রায়ের জন্মের সময় তার মা অঘোরকামিনী দেবীর বয়স ছিল 26। বড় সংসার, এত কাজের মধ্যেও মেয়েদের জন্য বিশেষ শিক্ষার ব্যবস্থা করেন অঘোরকামিনী দেবী। শুধু তাই নয়, বড় মেয়ের পছন্দকে গুরুত্ব দিয়ে বিয়ে দিলেন ভিন জাতের পাত্রের সঙ্গে। আত্মীয় স্বজনদের কাছে তিনি তিরস্কৃত হন, কিন্তু সিদ্ধান্তে তিনি ছিলেন অবিচল। নতুন জীবন শুরু হলো বাঁকিপুরে। 1887 সালের 12ই অক্টোবর থেকে অঘোরকামিনী ব্রাহ্মিকা সমাজের কাজে যুক্ত হলেন। তার উপাসনা গৃহে ব্রাহ্ম অব্রাহ্ম সকলেরই স্থান ছিল।
তার উদার মানসিকতায় সব ধর্মের মানুষকে তিনি আপন করে নিতে পারতেন। এক বাঙালি খ্রিস্টান পরিবারের সঙ্গ তার জীবনে আরও পরিবর্তন আনে। কৈলাসচন্দ্র বসুর কন্যা বিন্দুবাসিনীর বিয়ে হয় আনন্দচন্দ্র চক্রবর্তীর সঙ্গে। এই পরিবারটির সঙ্গে আলাপ, একত্রে ভ্রমণ, নিমন্ত্রণ, গির্জার যাওয়ার মধ্যে দিয়েই অঘোরকামিনীর সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্প আরও বাড়তে থাকে। ব্রাহ্ম মেয়েদের লেখাপড়া শেখানোর ভাবনায় বাঁকিপুরে নিজের বাড়িতে বোর্ডিং স্কুল স্থাপিত হল 1891 সালের 11ই ফেব্রুয়ারি। ভিন্ন পরিবারের মেয়েদের একত্রে রেখে এই কাজ সম্পন্ন করা ছিল খুবই কঠিন। অঘোরকামিনী দেবী বুঝেছিলেন নিজেরও শিক্ষাগত যোগ্যতা কিন্তু বাড়াতে হবে। বিশেষ প্রশিক্ষণ নিতে লখনৌয়ের মিস থারবান প্রতিষ্ঠিত উইমেন্স কলেজে ভর্তি হওয়ার তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন। নিজের সংসার, 5 সন্তানের দেখাশোনা, আর্থিক অসঙ্গতি, কোনো কিছুতেই পিছু হটেননি তিনি। বিস্তর সামাজিক বিদ্রুপ সয়েও শেষে অমৃতলাল বসুর সহায়তায় 1891 সালের 27শে ফেব্রুয়ারি লখনৌ যাত্রা করলেন। প্রকাশচন্দ্র তার বইতে লিখেছিলেন, আমার জন্য তোমাকে আবদ্ধ রাখিতে চাহিলাম না, উড়াইয়া দিয়া উড়িতে দিয়া আক্ষেপ করিলাম না, উড়িতে গিয়া তুমিও আক্ষেপ করিলে না। লখনৌয়ে ইংরেজি ভাষা শিক্ষা ছাড়াও নানান বিষয়ে জ্ঞান অর্জন করলেন অঘোরকামিনী দেবী। তৈরি করতে থাকলেন ভবিষ্যতের কাজের রূপরেখাও। নিজেই লিখেছেন, কত কাজ যে করিতে হইবে বলিতে পারি না, কেমন করিয়া হইবে তাহাও জানি না, কিন্তু করিতে হইবে। একটি উপাসনা গৃহ, একটি মেয়েদের স্কুল, একটি পীড়িতাশ্রম, একটি ছাত্রাশ্রম স্থাপন করিতে হইবে। স্কুলটি তো অতি শীঘ্র করিতে হইবে, খরচ আপাতত মাসে প্রায় 100 টাকা করিয়া লাগিবে। একটা বড় বাটির প্রয়োজন। লখনৌ থেকে ফিরে দৃঢ় সংকল্পভাবে কাজে জড়িয়ে পড়লেন। প্রকাশচন্দ্র স্ত্রীর মানসিকতার পরিবর্তন লক্ষ্য করে লিখিলেন, দেখিলাম এই 9 মাসে তোমার অনেক পরিবর্তন হইয়াছে, মন প্রশান্ত হইয়াছে, বিদুষী নারীদের সঙ্গে মিশিয়া সাহস বাড়িয়াছে, কার্যক্ষেত্র সম্বন্ধে মনের চিন্তা বাড়িয়াছে, হৃদয়ের কোমলতা বাড়িয়াছে, উপাসনার মধুরতা বাড়িয়াছে।
অঘোরকামিনীর জীবনে মিস থারবানের প্রভাব বিশেষ উল্লেখ্য। তার কাছ থেকেই তিনি বুঝতে শিখেছিলেন মেয়েদের বাইরে যেতে হলে কি ধরনের পরিধান প্রয়োজন। শাড়ির আঁচলে মাথা ঢেকে যাওয়ার অসুবিধা বুঝিলেন। আঁচল বারবার মাথা থেকে পড়ে যায়। মিস থারবানের দেখা দেখি গলা থেকে পা পর্যন্ত লম্বা এক প্রকার গাত্রাবরণ তৈরি করলেন। তা কখনো শাড়ির ওপরে, কখনো ভেতরে পরতেন। এই সময় থেকেই জুতা মোজা পরার অভ্যেস করলেন। প্রকাশচন্দ্র স্ত্রীর পোশাকের এই পরিবর্তন দেখিয়া লিখিলেন, বঙ্গনারীর যে জড়সড় ভাব, এই সময় হইতে তা তোমাকে ছাড়িয়া পলায়ন করিল। 10টি অল্প বয়সী মেয়েকে নিয়ে বাঁকিপুর স্কুলের শুরু। কয়েক মাসের মধ্যেই ছাত্রী সংখ্যা হল 29। এছাড়া 15 জন হিন্দিভাষী মেয়েও এলো। মেয়েদের রান্নাবান্না শেখার চেয়েও লেখাপড়া শেখানোর ব্যাপারে অঘোরকামিনী দেবী বিশেষ জোর দিতেন। স্বামীকে বলেছিলেন, 7-8 বছর মাত্র মেয়েরা পড়িতে পায়, তাহা হইতে যদি রান্না শিখিতে সময় কাটিয়া লওয়া যায় তবে কিছুই শিক্ষা হইবে না। আমি 15 দিনের মধ্যে মেয়েদের রান্না শিখাইয়া দিব। মেয়েরা যে সহজে স্কুলে আসত তা নয়, বাড়ি বাড়ি গিয়ে মায়েদের সঙ্গে অনেক কথা বলে তাদের বুঝিয়ে সুঝিয়ে এক একটি মেয়ে জোগাড় করিতে হয়েছিল তাকে। এই সব বাইরের কাজ ছাড়াও অন্তঃপুরে তিনি কিন্তু শাশুড়ির সেবা, সন্তানদের ওপর নজর রাখা, অতিথি আপ্যায়ন সবই করতেন। স্বাস্থ্য ভালো ছিল না, শারীরিক পরিশ্রম ও মানসিক চাপ দুই ছিল। অর্থের ভাবনা, অসুস্থ পরিজনদের সেবা, এসবের শক্তি পেতেন ব্রাহ্মোপাসনার মাধ্যমে। কারোর অভাব জানতে পারলে নিজের যা কিছু থাকতো তা তিনি বিলিয়ে দিতেন। অলঙ্কার, বেশভূষার কোনো চাহিদা ছিল না। একদিন একজন বেনারসি শাড়ি বিক্রি করতে এসেছে। দেওরের মেয়ে বসন্ত তার জ্যেষ্ঠত দিদি সরোজিনীর, অর্থাৎ অঘোরকামিনীর দ্বিতীয় কন্যা, জন্য একটা শাড়ি কেনার জেদ করলেন। অঘোরকামিনী কিন্তু সব শাড়ি দেখে ফিরিয়ে দিয়া বলিলেন, একখানা কিনলে তো হবে না, আমার 10টা মেয়ে, 10খানা কিনতে হবে। পরিবারের সব মেয়েরাই তার মেয়ে। ধর্মপ্রাণ হয়েও তিনি ধর্ম ও কুসংস্কারের তফাৎ বুঝতেন। তার জীবনের অনেক ঘটনাই চমকে দেওয়ার মতন। তিনি নিজেই লিখেছিলেন, আমি নিজে 30 বৎসর সিন্দুর ছাড়িয়া বিধবা সাজিয়া থাকি। সধবা থাকাকালীনই মাঝে মাঝে বিধবাদের মতন সাদা তান পরতেন। বলতেন, বস্ত্রে কি সধবা বিধবা হয়? প্রকাশচন্দ্রের লেখায় ফুটে ওঠে সংস্কারমুক্ত অঘোর কামিনীর কথা। প্রথম প্রথম শাখা পরিধান করতেন, শেষে চুড়ি পরিতে, কিন্তু জীবনের শেষ কয়েক বছর শূন্য হস্তেই থাকিতেন।
হাতে নোয়া না থাকিলে স্বামীর অকল্যাণ হয়, এই কুসংস্কার তোমার ছিল না। এই ঘটনা ১৫০ বছর আগের, কিন্তু অঘোরকামিনীর থান পড়া বা সিঁদুর নোয়া না পড়া ছিল পিতৃতান্ত্রিক সমাজের বিরুদ্ধে প্রতিবাদ। মাত্র ৪০ বছর বয়সে ১৮৯৬ সালের ১৫ই জুন মারা যান অঘোরকামিনী দেবী। স্বল্পায়ু জীবনেও তিনি এক মহান শিক্ষাব্রতী, সমাজের পথপ্রদর্শক। তার জীবন দর্শন, ত্যাগ, দৃঢ় মানসিকতা নারী জাগরণের পথ প্রশস্ত করেছে। সমাজের কুসংস্কার, কুপ্রথার বিরুদ্ধে যিনি লড়েছিলেন, তাকে ভুলে যাওয়া বাঙালি সমাজের পক্ষে নিতান্ত লজ্জার হবে। আজ এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো এই গল্প অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে নিয়মিত রাত ৮টার সময় এরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আবার আগামীকাল আমি একটি নতুন গল্প নিয়ে ঠিক রাত্রি ৮টার সময় আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।